তাআলা তোর নিয়ামতটা বাড়ায়া দিব, বাড়ায়া দিব। ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। এবং তুই যদি অশুকরিয়া আদায় কর, আমি আল্লাহর জাহান্নাম কিন্তু ভয়াবহ, আমি আল্লাহর জাহান্নামের আযাব এক বিন্দু পরিমাণ সহ্য করতে পারবি না রে যুবক। এই জন্য সর্বহালতে সর্ব অবস্থায় প্রশংসা করতে হবে কার? আর একটু জোরে বলেন কার? এই জন্য আল্লাহর প্রশংসা আদায় করতে হবে। আল্লাহ বলেন আর রহমানির রহিম, আমি আল্লাহ অতি দয়ালু, আমি আল্লাহর মতো দয়ালু আর কেউ নাই, আমি আল্লাহর মতো মেহেরবান কেউ নাই। কারণ আমি আল্লাহ আমার বান্দাকে বড় ভালোবাসি, বড় ভালোবাসি। কেমন ভালোবাসি জানো? মা বাবার থেকেও বেশি ভালোবাসি, দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন সব থেকে আমি আল্লাহ বেশি ভালোবাসি। কয় কারণ আল্লাহ বলেন একশো পার্সেন্ট মহাব্বতের মধ্যে এক পার্সেন্ট মহাব্বত মায়া আমি আল্লাহ তাআলা দুনিয়ার মাকে দিলাম, এক পার্সেন্ট মায়া মহাব্বত আমি আল্লাহ সন্তানকে দিলাম, অন্য অন্য আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশীদেরকে দিলাম। ও বান্দা, তাকায় দেখো, এক পার্সেন্ট মহাব্বত নিয়া দুনিয়ার মা সন্তানের জন্য কত পাগল, মা সন্তানের জন্য কত পাগল, সন্তান মার জন্য কত পাগল। হ্যাঁ মুসলমান ইমানদার ও শিবগঞ্জের মুসলমান, ভালো করে শোনো, আল্লাহ নবীকে আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, রে নবী, আপনি জানায়া দেন, দুনিয়ার কোন সন্তান যদি তার মার দরবারে যদি অপরাধ করে, বাবার দরবারে যদি অপরাধ করে, অপরাধ করার পর দুনিয়ার মা বাবা তারে ঘাড়ে ধরে বাসা থেকে বাহির করে দেয়। এক বছর দুই বছর কিন্তু মা খানা খাই না, রাতের বেলা গুনগুন গুনগুন করে কান্নার আওয়াজ, কই আমার সন্তান, আমার ওই সন্তান কি কোনোদিন আসবে না, আমার ওই সন্তান কি আবার আর কোনোদিন বাবা বলে ডাকবে না। বাবা ডাক দিয়া কয়, ওই স্ত্রী আমার কেন কান্না করো, ওই সন্তানকে আর আমরা দেখতে চাই না। মায়া আমার ডেকে ডেকে বলে, স্বামী আমার, আমি তো বুঝবা না, দশটা মাস পেটের মধ্যে রাখলাম, আমি মা ঘুমাইতেও পারি নাই, আমি মা খাইতেও পারি নাই, আমি মা বসতেও পারি নাই, মাঝে মধ্যে আমি মা ঘুমের ঘরে থাকতাম, ওই সন্তানটাই আমার পেটের মধ্যে এত জোরে লাথি মারত, আমি মায়ার শুয়ে থাকতে পারি নাই, আমি মা মাঝে মধ্যে দাঁড়ায় যাইতাম, কান্না করতাম। আমি মাই সন্তান দুনিয়াতে আনার জন্য কত কষ্ট করলাম। ও স্বামী আমার, তুমি কেমনে বুঝবা আমার কষ্ট? ডাক দিয়া বলে, এত কষ্ট সহ্য করার পর অভিমানের কারণে মা বাবা সন্তানকে যখন বাসা থেকে বাহির করে দেয়, এক বছর, দুই বছর, তিন বছর পর এই সন্তানটা এসে যখন মার কাছে মাপ চায়, ও নবী আমার, দুনিয়াতে এমন কোন মা নাই ওই মা সন্তান মাফ করে না। ও নবী আমার, দুনিয়াতে এমন কোন বাবা নাই ওই বাবা সন্তান মাফ করে না। ও নবী আমার, দুনিয়ার মা বাবা যদি এক পার্সেন্ট মহব্বত কইরা অভিমান কইরা আবার যদি সন্তানকে মাফ করে দিতে পারে, আমি আল্লাহর দরবারে নিরানব্বই পার্সেন্ট মহব্বত জমা। ওই বান্দা যতই গুনাহ করুক না কেন, ওই বান্দা একবার আমি আল্লাহকে যদি একবার আল্লাহ বলে ডাক দেয়, ও নবী আমার, দুনিয়ার মা বাবা যেমন সব দুঃখ কষ্ট ভুলে গিয়া সন্তানকে কোলের মধ্যে নিয়ে আদর করে, আমি আল্লাহ বান্দার দিকে চাইয়া থাকি, বান্দা গুনাহ করে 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 আমি আল্লাহ দরবারে যখন একবার তওবা করার পর আমি আল্লাহকে একবার আল্লাহ বলে ডাক দেয়, আমি আল্লাহ বান্দার জীবনের সব গুনাহগুলো মাফ করে দিই। আদর করিয়া মানুষ আল্লাহ বানাইয়া কেমনে দিবা জাহান্নামে ফালায়া। আদর করিয়া মানুষ আল্লাহ বানাইয়া কেমনে দিবা জাহান্নামে ফালায়া। তুমি যদি মাফ না করো আল্লাহ বান্দারে, বলো তো দেখি তোমার বান্দার কি উপায় হইবে। তুমি যদি মাফ না করো আল্লাহ বান্দারি, বলো তো দেখি তোমার বান্দার কি উপায় হইবে। সকলের দরজা হইতে আল্লাহ ফিরিয়া তোমার দরজায় হাত দিলাম বাড়ায়া। তুমি যদি মাফ না করো আল্লাহ বান্দারে, বলো তো দেখি তোমার বান্দার কি উপায় হইবে। এরে যুবক, আল্লাহর গোলাম, আল্লাহর বান্দা সারা জীবন আল্লাহর দরবারে অপরাধ করার পর মনে হয়েছে আমি তো আমার মালিকের দরবারে গুনাহ করেছি, আমার তো এখন মনে হয় তওবা করার দরকার, কারণ সারা জীবন আমি আমার মালিকের গোলামি না করিয়া দুনিয়ার গোলামি নিয়ে আমি ব্যস্ত হয়ে গেলাম। এখন আমি তাকায় দেখি এক সময় আমার বয়স কতই ছিল, মানুষ না কতই আমাকে শ্রদ্ধা করত, ওই না মানুষ আমাকে ভয় করত, কিন্তু না না, আজকে আমার গায়ের মধ্যে কোনো শক্তি নাই, আজকে আমার শরীরের মধ্যে কোনো শক্তি নাই। এই অবস্থায় যদি আমি মারা যাই, আল্লাহর দরবারে আমি কি জবাব দেব? আল্লাহ যদি আমার জিজ্ঞাসা করে, ও গোলাম, দুনিয়াতে যাইয়া বলো বান্দা, আমি আল্লাহর ইবাদত করিস নাকি? আমার মালিক যদি আমার জিগাই ফেলায়, আমি কি জবাব দিব আমার মালিকের দরবারে? আল্লাহর বান্দা চিন্তা করতে করতে এমন সময় মসজিদের মুয়াজ্জিনের আওয়াজ, আস-সালাতু খায়রুম মিনান নাওম।
এমন সময় যখন আওয়াজ কানের মধ্যে আল্লাহর বান্দা পাইয়া যায়, একটা দৌড় দিয়া মসজিদের সামনে হাজির হয়ে যায়। মুআজ্জিন ডাক দিয়া বলে, রে ডাকাত, এত বছর ডাকাতি করে করে কত মানুষকে ধর্ষণ করেছো, কত মানুষের কত মানুষের সম্পদ লুট করেছো, কত মেয়ের উপর অত্যাচার করেছো, এত কিছু করার পর আজকে তুই কেন মসজিদে? ডাক দিয়া বলে, ওরে মুআজ্জিন, তাকায় দেখো, আজকে আমার এই শরীরের মধ্যে কোনো শক্তি নাই। তাকায় দেখ রে মুআজ্জিন, আজকে আমার শরীরের মধ্যে কোনো শক্তি নাই, আমার হাতের মধ্যে কোনো অস্ত্র নাই। আমি আমার আল্লাহর দরবারে, আমি আমার আল্লাহর দরবারে নত হওয়ার জন্য, মাফ চাওয়ার জন্য আসছি রে মুআজ্জিন, আমার একটু তওবা করে দাও, তওবা করে দাও। মুআজ্জিন ডাক দিয়া বলে, আগে ফজরের নামাজটা পড়া লও। ফজরের নামাজ পড়ার পর ইমামের হাতটা ধরিয়া গুনগুন গুনগুন করে কান্না করে। ডাক দিয়া বলে, রে ইমাম, সারা জীবন গুনাহ করেছি, মালিকের ইবাদত করতে পারি নাই, ওই ইমাম আমার তওবা করাইয়া দাও। ডাক দিয়া বলে, শুধুমাত্র তওবা করলে হবে না, নামাজ পড়ে পড়ে মালিকের দরবারে কান্না করতে হবে, কান্না করতে হবে। ওই ইমাম কেমনে কান্না করবো? কয় হাত তুলে তুলে কান্না করবে। আল্লাহর বান্দা নামাজ জোহর আসর মাগরিব এশা পড়িয়া গভীর রাত্রের অপেক্ষায়, গভীর রাত, কেউ নাই, স্ত্রীটা ঘুমায় গেছে, সন্তানটাও ঘুমায় গেছে, মা বাবা কেউ নাই, সবাই ঘুমের মধ্যে। আল্লাহর বান্দা সুন্দর করে ওযু বানাইয়া যায় নামাজটা লইয়া আল্লাহর দরবারে নামাজ পড়িয়া দোয়া করে, রে মালিক, সারা জীবন চুরি করলাম, ডাকাতি করলাম, কত মেয়ের উপর অত্যাচার করলাম, ও আল্লাহ, আমার মতো গুনাহগার নাফরমান বেঈমান আর কেউ নয়, দয়া করে মায়া করে মাফ করে দাও। আল্লাহ দরবারে এই আল্লাহর গোলাম যখন তওবা করে কান্না করে কান্না করে কান্না করে, এমন সময় আসমান থেকে গায়েবী আওয়াজ ডাক দিয়া বলে, রে বুড়ো, জীবনে তুই যত অপরাধ করিস, আল্লাহর দরবারে একটা, আল্লাহর দরবারে একটা, আল্লাহর দরবারে তুই যত বেশি অপরাধ করিস, আল্লাহর দরবারে এত অপরাধ করিস, তওবা করার মতো, তওবা নেওয়ার মতো, তওবা কবুল করার মতো তোর এই গ্রহণযোগ্যতা নাই। ডাক দিয়া বলে, রে বুড়া, তোর একটা দোয়া আল্লাহর দরবারে কবুল হবে না, কবুল হবে না। তোর নাম তো জাহান্নামের খাতায় উঠিয়াই গেছে, কেমনে তুই তওবা করো? এমন সময় স্ত্রীটা ঘুম থেকে উঠিয়া লাফ দিয়া ডাক দিয়া বলে, ও স্বামী আমার, এই মাত্র তো কানের মধ্যে বারবার আওয়াজ, তোমার গুনাহ নাকি আল্লাহ মাফ করবেন না। ডাক দিয়া বলে, রে স্ত্রী, বলো আসমানকে বানাইছে, আসমান বানানেওয়ালা তার নাম কয় আল্লাহ। জমিনকে বানাইছেন, কয় জমিনটাও বানাইছেন আমার আল্লাহ। আমারকে বানাইছেন, কয় আল্লাহ। জান্নাতকে বানাইছেন, কয় আল্লাহ। জাহান্নামকে বানাইছেন, কয় আল্লাহ। বলো হে স্ত্রী, বলো, ওই মালিক ব্যতীত আর জাহান্নামে দেনাওয়ালা আর কেউ আছে নাকি? কয় না। জান্নাতে দেনাওয়ালা কেউ আছে নাকি? কয় না, না কেউ নাই। যে আল্লাহ আমার জাহান্নামে দিবে দিবে বলেছে, ওই আল্লাহর কাছে যদি আবারও কান্না করি রে স্ত্রী আবার, তাহলে অবশ্যই তো আমার গুনাহ আল্লাহ মাফ করবে। আল্লাহর বান্দা আবার নতুন করে ওযু বানাইয়া যায়, নামাজটা লইয়া নামাজ পড়ে পড়ে মালিকের দরবারে কান্না করে, রে মালিক, তাকায় দেখো আমার ডানে গুনাহ বামে গুনাহ, আমি জানি আমার হাতের গুনাহ, আমি জানি আমার পায়ের গুনাহ, আমি জানি আমার চোখের গুনাহ, অঙ্গ প্রত্যঙ্গের গুনাহ। ও আল্লাহ, আমি এটাও জানি তুমি ব্যতীত জান্নাত দাও, আমি তো তোমার গোলাম, তোমারে আল্লাহ আল্লাহ ওয়ালা বলে ডাকনেওয়ালা লোকের কোনো অভাব নাই, কিন্তু আল্লাহ আমার বান্দা ডাকার বড় অভাব, তুমি ছাড়া আর কেউ নাই। ও আল্লাহ, তুমি যদি মাফ না করো, বলো আমরা কার দরবারে যাব? এমন সময় আসমান থেকে গায়েবী আওয়াজ, এরে বুড়া, আর কান্না করার কোনো দরকার নাই, যাও যাও যাও, তোমার গুনাহ আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দিয়েছে। শুধু তাই নয়, তাই নয়, এই মুহূর্তে জাহান্নামের খাতা থেকে তোমার নামটা কাটা দিয়া জান্নাতের খাতার মধ্যে লিখে দিয়েছি। এই জন্য সর্বহালতে আল্লাহর প্রশংসা আদায় করতে হবে, আল্লাহর দরবারে দোয়া করতে হবে, রে মালিক, আমার মতো গুনাহগার কেউ নাই, আমার মতো নাফরমান।